শিশুদের জন্য কলার পিউরির উপকারিতা অনেক আছে। কলাতে আছে উচ্চ ফাইবার, এটি দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখতে সাহায্য করে। তাই কলা বাচ্চাদের জন্য প্রথম খাবার হিসাবে বিবেচিত করা হয়। কলাতে আছে ন্যাচারাল সুইট। কলাতে থাকা ক্যালসিয়াম এবং পটাশিয়াম হাড় মজবুত ও শক্তিশালী করতে সহায়তা করে। আমার শিশুর জন্য কলার পিউরি বানাবো, তাই আমি এখানে দুইটা কলা নিয়েছি। দুইটা কলার মধ্যে আমি একটি কলা নিয়েছি। কলাটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে এটা গ্রেট করে নেব, যাতে করে এটা খুব সুন্দর করে নরম হয়ে যায়। ছয় মাস পর থেকে এই কলার পিউরিটা আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন। কলাতে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ভিটামিন বি সিক্স পুষ্টিতে ভরা। কলা ক্যালোরি ঘনত্ব বাড়িয়ে বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে। কলাতে উপস্থিত ফলের মস্তিষ্ক বিকাশ এবং স্মৃতিশক্তি উন্নতি করতে সহায়তা করে। কলাটাকে আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করেছি। ছয় মাস বাচ্চাকে প্রথম সলিড খাবার হিসাবে দিতে পারেন, অথবা সাত আট মাস বয়সে শিশুদের জন্য মধ্য দুপুরে এই খাবারটা দিতে পারেন, মানে লাঞ্চের আগে আর breakfast এর পরের মুহূর্তে। পুষ্টিবিদরা সবসময় বলেন মধ্য দুপুরে বাচ্চাদের কোনো একটা ফল দেওয়া উচিত। কলাটা আমি কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে এটাকে ম্যাশ করে নিয়েছি। সাথে আমি একটা বাটিতে হালকা উষ্ণ গরম পানি নিয়েছি। আপনারা চাইলে ওইভাবে গাঢ় করে খাইয়ে দিতে পারেন, এই দুধটা দেওয়ার দরকার নেই। তবে এটাকে আরও পুষ্টিকর করতে আমি আমার বাচ্চাকে যেমনভাবে ফর্মুলা দুধ খাইয়ে থাকি, ওই ফর্মুলা দুধ একটু গুলিয়ে নিয়েছি। এখন আমি ম্যাশ করা কলার সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে আপনি আপনার বাচ্চাকে কলার পিউরি অথবা দুধ কলা বানিয়ে খাইয়ে দিতে পারেন। কলাতে আছে vitamin A, vitamin B, vitamin C, vitamin D সহ আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সহ আরও পুষ্টিগুণ। সকালের breakfast এ অথবা বিকালের স্ন্যাক্সে এই রেসিপিটি আপনার বাচ্চাকে দিতে পারেন। তবে পুষ্টিবিদরা সবসময় বলে মধ্য দুপুরে বাচ্চাদের কোনো রকম একটা ফল খাওয়ানো উচিত, তাই এই রেসিপিটা মধ্য দুপুরে খাওয়ালে ভালো হবে। কলাতে উচ্চ ফাইবার থাকায় এটি দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখতে সাহায্য করে। আজকের আমার শিশুদের জন্য কলার পিউরি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে রাখবেন। আশা করছি আমার আজকের ভিডিওটা নতুন মায়েদের খুবই উপকারী হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।